হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই যে বইটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রান্তিক প্রকাশনীর মাধ্যমিক আলটিমেট English Digest, অর্থাৎ এটি হচ্ছে মাধ্যমিকের ইংলিশ সহায়িকা বই। তো এই বইটির সম্পূর্ণ রিভিউ নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছো যে স্যার প্রান্তিক প্রকাশনীর ইংলিশ সহায়িকা বইটির রিভিউ খুব শীঘ্রই নিয়ে আসুন। তো সেই কমেন্টের প্রত্যুত্তরে আমরা নিয়ে এসেছি আজকের এই ভিডিওটি। তো একটু ভালো করে সামনে থেকে বইটি দেখে নাও। এই বইটিতে তুমি এমসিকিউ, এসএকিউ, সেই সঙ্গে টেক্সচুয়াল যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে তার সলিউশন পেয়ে যাবে এবং মাধ্যমিক question scanner in grammar and writing section, অর্থাৎ বিভিন্ন যে বিগত সালের যে গ্রামারগুলো এসেছিল বারে বারে পরীক্ষায় এবং যে রাইটিংগুলো এসেছিল সেগুলোর সলিউশান এই বইয়ে পেয়ে যাবে এবং মাধ্যমিক question solve from two thousand seventeen to current year, অর্থাৎ দু হাজার সতেরো যে মাধ্যমিক এক্সাম ইংলিশের সেখান থেকে বর্তমান বর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত প্রত্যেকটি সালের প্রশ্ন এবং তার সলিউশন বইটিতে পেয়ে যাবে এবং সেই সঙ্গে পাবে প্রজেক্ট। তো এটি হচ্ছে বইটির front look, edited by Barnali Moulik এবং এই বইটির লেখক হচ্ছেন ডক্টর জোসেফ এবং মুখার্জি স্যার। ওকে, তো চলো এটি হচ্ছে বইটির ব্যাকলুক। ব্যাকলুকটা একটু দেখে নাও। এরপর বইটার মধ্যে কি রয়েছে সমস্ত তথ্য আমরা জেনে নেব। প্রথম পেজ লোটানোর পর আমরা এরকম একটা পেজ দেখতে পাচ্ছি যেখানে লেখক সম্পর্কে কিছু দেখো তথ্য রয়েছে এবং সেই সঙ্গে কি জিনিসটা ইনক্লুডিং রয়েছে সেটাও এখানে দেখানো রয়েছে। অনবদ্য একটি বই। এবং এই সাইডে দেখো যে এখানে মাধ্যমিক আলটিমেট English Digest এর কিছু সাতটা যে স্টার ফিচার্স রয়েছে, সাতটা যে বৈশিষ্ট্য রয়েছে, এখানে সেই বৈশিষ্ট্যগুলো তোমরা দেখতে পাবে। Pronunciation help, meaning help, word nest পাবে, কোশ্চান ক্লাস্টার পাবে, আনসার কি পাবে, গ্রামার এবং বাস্কেট পাবে। ওকে, তো চলো আমরা বইয়ের মধ্যে আমরা দেখব সমস্ত কিছু জিনিসগুলো। এখানে মুদ্রিত মূল্যটা করা হয়েছে চারশো কুড়ি টাকা, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, তারপর এখানে প্রিফেস রয়েছে। আর একটু আমরা এগিয়ে গেলাম, এখানে দেখানো রয়েছে আমাদের যে কন্টেন্টস, কন্টেন্টস অনুযায়ী এভাবেই আলোচনা রয়েছে। সাইডে পেজ, কত পেজে কী জিনিসগুলো আছে সেটা কিন্তু এখানে মেনশান করা আছে। এখানে দেখো তুমি রিডিং কম্প্রিহেনশান তুমি পেয়ে যাচ্ছ। তো এখানে চলো আমরা দেখে নিচ্ছি কিভাবে আলোচনা করা আছে। লেসন ওয়ান যেটা রয়েছে ফাদার্স হেল্প, যেটি হচ্ছে আর কে নারায়ণের লেখা, রসিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণস্বামী। তো ফাদার্স হেল্প প্রথমে স্টোরি ইন ব্রিফ, পুরো গল্পটা সংক্ষেপে দেখো ছবির সাহায্যে, চিত্রের সাহায্যে কিন্তু আলোচনা করা রয়েছে, যাতে করে শিক্ষার্থীদের পড়াটা বোঝা মনে হয়, বোঝা মনে না হয়, অর্থাৎ পড়াটা যাতে, পড়ার মধ্যে যাতে ইন্টারেস্ট আছে সেই কথা মাথায় রেখে কিন্তু বিভিন্ন চিত্রের ইউজ করা রয়েছে যাতে না বোঝা মনে হয়। ওকে, তারপর এখানে দেখো রয়েছে প্রোনাউন্সিয়েশান হেল্প রয়েছে এবং এক পাশে দেখো তার মিনিং রয়েছে, বাংলা অর্থ রয়েছে, এক পাশে প্রোনাউন্সিয়েশান রয়েছে, ওকে, প্যারাওয়াইজ। এবং তারপরে দেখো কমপ্লিট ওয়ার্ড লিস্ট, যেটা এখানে বিভিন্ন ওয়ার্ড, তার প্রোনাউন্সিয়েশান, তার ইংলিশ মিনিং, তার বেঙ্গলি মিনিং সবটাই কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, তারপর আবার দেখো এখানে তুমি দেখতে পাচ্ছ টেক্সট, যে আমাদের টেক্সটের যে এগুলো রয়েছে, এক্সারসাইজগুলো রয়েছে, সেগুলোর সলিউশানও তুমি বইটিতে সুন্দরভাবে পেয়ে যাবে। ওকে, এবং সেটা দেখো তুমি প্রত্যেকটা ইউনিট অনুযায়ী পেয়ে যাবে। ইউনিট ওয়ানের ক্ষেত্রে যে টেক্সচুয়াল যে সলিউশান, টেক্সটের যে প্রশ্নগুলো, টেক্সটের প্রশ্নগুলো সলিউশান। আবার ইউনিট টু দেখতে পাচ্ছ, এটিও আলোচনা রয়েছে সুন্দরভাবে। ওকে, আলোচনা। তারপর এখানে দেখো ছোট ওয়ার্ড, তার প্রোনাউন্সিয়েশান, তার ইংলিশ মিনিং, তার বেঙ্গলি মিনিং সবটাই রয়েছে। ওকে, এবং সেই সঙ্গে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে টেক্সচুয়াল যে প্রশ্নগুলো রয়েছে টেক্সটের অনুশীলনীতে, তার কিন্তু উত্তর করে দেওয়া রয়েছে। ইউনিট থ্রি এভাবেই আলোচনা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। দেখো ইউনিট থ্রিটিও কিন্তু এভাবেই আলোচনা রয়েছে এবং টেক্সটের যে প্রশ্নগুলো তার সলিউশান যথাযথভাবেই কিন্তু বইটিতে করা আছে। ওকে, এখানে দেখো রাইটিং যে অ্যাক্টিভিটিস যে ছিল সেই রাইটিং অ্যাক্টিভিটিস সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে রেডি করা আছে, তুমি দেখতে পাচ্ছ। ওকে, তো আমার ব্যক্তিগত মত বইটি আমার সুন্দর লেগেছে খুবই। এবং সেই সঙ্গে প্র্যাকটিস কোশ্চান আনসার কিছু রয়েছে। দেখো প্র্যাকটিস প্র্যাকটিস কোশ্চান ক্লাস্টারের পার্টে তুমি কিছু বিগত সালের মাধ্যমিক কোশ্চান স্ক্যানার তুমি পেয়ে যাচ্ছ, তার উত্তর সহ একেবারে তুমি দেখতে পাচ্ছ। এবং আরও মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর এখানে কিন্তু সংযোজন রয়েছে। ওকে, এবং সেই সঙ্গে দেখো যে fill in the blank incomplete যে রয়েছে সেই কমপ্লিট করতে হবে, complete the following sentences meaningfully with information from the text, যেটা তো এখানে বিগত সালের কিছু প্রশ্ন উত্তর আছে এবং সেই সঙ্গে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর প্র্যাকটিসের জন্য কিন্তু দেওয়া হয়েছে। ট্রু ফলস থেকেও প্রশ্ন উত্তর তুলে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট, স্টেটমেন্ট রিজন, এখান থেকেও কিন্তু বিভিন্ন প্রশ্ন উত্তর প্র্যাকটিসের জন্য সুবিধার্থে এখানে দেওয়া হয়েছে। অনেক কিছু তথ্য রয়েছে বইটায়, ঠিক আছে। মাধ্যমিক কোশ্চান স্ক্যানার, এখানে দেখো answer in a sentence or two, একটি অথবা দুটি বাক্যে উত্তর দাও, এরকম ধরনের যে প্রশ্ন উত্তরগুলো যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্ন এবং তার উত্তরও কিন্তু বইটিতে তুমি সুন্দরভাবে পেয়ে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং বাংলা অর্থটাও দেওয়া রয়েছে প্রশ্নটির, যাতে করে তোমরা বুঝতে পারো। এখানে আনসারটা দেওয়া রয়েছে, আগের যে একটি অথবা দুটি বাক্যে প্রশ্নগুলির উত্তর এখানে দেওয়া রয়েছে। ওকে, তার সঙ্গে এখানে দেখো তুমি এক্সাম ওরিয়েন্টেড কিছু কি পাবে, কোশ্চান কোশ্চান ক্লাস্টার পার্টে কিছু এক্সাম ওরিয়েন্টেড পার্ট পাবে এবং প্র্যাকটিসের সুযোগ রয়েছে। দেখো প্রথমে ছোট্ট করে একটা সিন রয়েছে, সেখান থেকে প্রশ্ন, আবার দেখো সিন, সেখান থেকে প্রশ্ন। ওকে, খুব সুন্দর করেছে কিন্তু, অনবদ্য করেছে। তুমি প্র্যাকটিসের একটা, কারণ ইংলিশে প্র্যাকটিস একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, প্র্যাকটিসের প্রচুর সুযোগ রয়েছে। তুমি কোশ্চান বাঞ্চে যেরকমভাবে সিন প্র্যাকটিস করো এবং তার উত্তরও দেখো দেয়া রয়েছে এখানে। ওকে, তো আমরা দেখলাম একটা আমাদের গল্প। এবার আমরা লেসন টুতে একটা কবিতা রয়েছে, সেটা দেখে নিচ্ছি, ফেবল। তো এটার লেখক হচ্ছে র্যালফ ওয়াল্ডো ইমারসনের লেখা। তো প্রথমে পোয়েম ইন ব্রিফ ক্যাটালগ বা ছবির ইউজ করা হয়েছে যাতে ছাত্রছাত্রীদের মধ্যে ইন্টারেস্ট মানে আগ্রহ জাগে, পড়াটা যাতে পড়াটা যাতে বোঝা মনে না হয়, এবং সেই সঙ্গে প্রোনাউন্সিয়েশান এবং মিনিং হেল্প রয়েছে। দেখো ফেবল তার প্রোনাউন্সিয়েশান রয়েছে, তার বাংলা অর্থ রয়েছে খুব সুন্দরভাবে সাদামাটা ভাষায়, এবং সেই সঙ্গে দেখো এখানে ছোট শব্দ, তার প্রোনাউন্সিয়েশান, তার ইংলিশ মিনিং, তার বেঙ্গলি মিনিং সবটাই কিন্তু পেয়ে যাবে এই বইটিতে। Okay, summary of the poem পেয়ে যাচ্ছ, তারপর টেক্সট বইয়ের যে এক্সারসাইজগুলো রয়েছে তার সলিউশান পেয়ে যাচ্ছ বইটাতে। অবশ্যই দেখো তুমি তার প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছ, এই যে গ্রামার ইন ইউজ, গ্রামার পার্টি যে প্রশ্নগুলো ছিল সেগুলোও পেয়ে যাচ্ছ, রাইটিং অ্যাক্টিভিটিজ, রাইটিং যে আছে সেগুলোও তুমি পেয়ে যাচ্ছ, সেটাতেও কোনো সমস্যা হচ্ছে না। ওকে, সব মিলিয়ে কিন্তু সোনায় সোহাগা অবশ্যই এই বইটি। এবং সেই সঙ্গে দেখো তোমাদের প্র্যাকটিস কোশ্চান ক্লাস্টার পার্টি বিভিন্ন মাধ্যমিক কোশ্চান স্ক্যানার রয়েছে, বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সাল মেনশান করে সেই প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে আরও মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর কিন্তু প্র্যাকটিসের জন্য জুড়ে দেওয়া হয়েছে এই বইটিতে। তারপর এখানে দেখো answer in a sentences or two, একটি অথবা দুটি বাক্যে উত্তর দাও, সেখান থেকেও দেখো একাধিক প্রশ্ন রয়েছে এবং নিচে দেখো উত্তরও কিন্তু করে দেয়া রয়েছে, এবং ট্রু ফলস এই টাইপের যে প্রশ্নগুলো সেগুলো এই বইটিতে পাচ্ছ, ঠিক আছে, এবং তার আনসার করে দেওয়া রয়েছে। এক্সাম ওরিয়েন্টেড কোশ্চান ক্লাস্টার এখানে দেখো যেরকমভাবে সিনগুলো পড়ে, কবিতা তুলে বিভিন্ন প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্য, এবং নিচে উত্তরটাও দেখো রেডি করা আছে। তো তো সব মিলিয়ে বলতে পারি যে বইটি কিন্তু আমার অনবদ্য লিখেছে, তোমাদেরও ভালো লাগবে, তো দেখতে পারো বইটি, পারচেসও করতে পারো। তারপর এখানে দেখো লেসন থ্রি রয়েছে the passing a of Bapu. এখানে দেখো মেমোয়ার মেমোয়ার ইন ব্রিফ, সংক্ষেপে এটাকে এ করা হয়েছে, এটা একটা মেমোয়ার মেমোয়ার টাইপের হচ্ছে গল্প বলতে পারো বা প্রোজ বলতে পারো। তো নয়নতারা সেহগালের লেখা, চিত্রের সাহায্যে পুরো জিনিসটাকে দেখো তোমার রিপ্রেজেন্ট করা আছে। তারপর অন্যান্য টেক্সটের মতো জিনিসগুলো কিন্তু এ করা আছে, প্রোনাউন্সিয়েশান হেল্প পাবে, মিনিং পাবে বাংলা। তারপর অন্যান্য চ্যাপ্টার যেরকমভাবে আছে এতেও তুমি সেরকমভাবে পেয়ে যাবে। ওকে, তো আর যে বাদবাকিগুলো আছে আমি আর অত ডিটেলসে দেখাচ্ছি না, কারণ সবগুলো একই টাইপের রয়েছে।
অবশ্যই। এরপর আমি যেই পার্টটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট যে পরীক্ষা এক্সাম হবে সেখান থেকে সেকেন্ড সামেটিভ কোশ্চান বাঞ্চ এখানে রয়েছে। আচ্ছা, তার আগে কিন্তু ফার্স্ট সামেটিভ কোশ্চান বাঞ্চও মাঝে রয়েছে, এখানে একটু দেখার ছিল, আমি একটু দেখবো যে এই জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফার্স্ট সামেটিভ যে কোশ্চান বাঞ্চ দেখো, তার উপর বেস করে দেখো প্রশ্ন কতগুলো সেট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চল্লিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। তো এখানে প্রথমে দেখো সিন রয়েছে, তারপরে দেখো সিন থেকে প্রশ্ন দিয়েছে, কবিতার সিন, সেখান থেকেও প্রশ্ন দিয়েছে। তারপরে এখানে দেখো আনসিন রয়েছে, সেখান থেকে প্রশ্ন দিয়েছে। ওকে ওকে তারপর I writing রয়েছে। সব মানে যেভাবে ফার্স্ট সামেটিভের এক্সামে যেভাবে তোমার প্রশ্ন সেট করা হবে সেভাবে কিন্তু প্র্যাকটিসের জন্য অনেকগুলো সেট দেওয়া রয়েছে। সুতরাং এটা কিন্তু কোশ্চান বাঞ্চেরও একটা কাজ করবে কিন্তু বলা যেতেই পারে। দেখো তুমি অনেকগুলো সেটই দেওয়া রয়েছে, তুমি দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। সেট থ্রি যেখানে শেষ হলো, সেট ফোর শুরু হচ্ছে এখানে দেখো, সেট ফোর সেট ফোর তুমি দেখতে পাচ্ছ, set four set four total set ফোরটা দেওয়া রয়েছে। সেট ফাইভ, অনেকগুলো অনেকগুলোই সেট, পাঁচটা সেট দেওয়া রয়েছে ফার্স্ট সামেটিভ এক্সামের জন্য। অবশ্যই খুব ভালো কিন্তু প্র্যাকটিসের কিন্তু একটা সুযোগ রয়েছে। ওকে, এরপর দেখো অন্যান্য চ্যাপ্টারগুলো যেগুলো আর রয়েছে সেগুলো এভাবে একইভাবে আলোচনা রয়েছে, আমি আর বিস্তারিত যাচ্ছি না কারণ ভিডিও অনেকখানি বড় হয়ে যাবে। এরপর তোমাকে দেখিয়ে দিচ্ছি সেকেন্ড সামেটিভ এক্সামের যে সামেটিভ এক্সামের যে সেট সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। দেখো দ্বিতীয় সামেটিভ এক্সামের দেখো চল্লিশ মার্কের যে প্রশ্ন, দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্রশ্ন সেট করা হয়েছে। অভিজ্ঞ প্রশ্ন কোশ্চান সেটারদের দিয়ে প্রশ্নগুলো সেট করা হয়েছে। সেট টু, সেট টুটা তুমি দেখতে পাচ্ছ, এরকম করে বেশ কয়েকটি সেট রয়েছে, খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে বইটিতে। সুতরাং কোশ্চান বাঞ্চেরও একটা অবশ্যই ভূমিকা পালন করবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, দেখতেই পাচ্ছ তোমরা। ওকে, তো এইখানে আমরা দেখতে পেলাম কতগুলো সেট রয়েছে, পাঁচটি সেট রয়েছে সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য। এরপর এখানে দেখো তোমাদের সেকেন্ড ফরমেটিভ ইন্টারনাল ফরমেটিভ যে অ্যাসাইনমেন্ট বাঞ্চ সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, বইটি পেয়ে যাবে, সে এই জায়গাটাও তোমাদের কোনো অসুবিধে হবে না। ওকে, এরপর লেসন সেভেন ক্যাট রয়েছে, the cat এটা রয়েছে। তো এটাও অন্যান্য চ্যাপ্টার যেগুলো দেখালাম, দুটো তোমাদেরকে দেখালাম, সেরকমই আলোচনা রয়েছে।
এবং সেই সঙ্গে স্নেল আমরা দেখতে পাচ্ছি। এবং সর্বোপরি আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে থার্ড সামেটিভ যে এক্সাম, তৃতীয় যে তোমাদের টেক যে টেস্ট এক্সামটা হবে, টেস্ট পরীক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ থার্ড সামেটিভ যে টেস্ট এক্সাম মাধ্যমিক মডেল কোশ্চান সেগুলো এখানে আছে। মডেল কোশ্চান নাম্বার ওয়ান, নব্বই মার্কের যে প্রশ্ন সেট হবে সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। কটা মডেল কোশ্চেন পেপার রয়েছে আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি পেজগুলো লৌটিয়ে যাচ্ছি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি টোটাল কটা সেট পাবে, চারটা, চারখানা কিন্তু তুমি মডেল কোশ্চেন নাম্বার ফোর এরকম চারখানা তুমি কিন্তু প্রশ্ন সেট পেয়ে যাচ্ছ। এবং সেই সঙ্গে এখানে দেখো ইন্টারনাল ফরমেটিভ অ্যাসাইনমেন্ট বাঞ্চ সেটাও রয়েছে, তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এই বইটিতে রেডি করা আছে খুব সুন্দরভাবে। ওকে, এটিও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপর দেখো তোমাদের রিডিং কম্প্রিহেনশন, আনসিন এবং ভোকাবুলারি, সেই পার্টটাও খুব সুন্দরভাবে দেখো দেয়া রয়েছে। আনসিন এবং ইয়ার ওয়াইজ বিভিন্ন সালে যে জিনিসগুলো এসেছিলো সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। ওকে, তো আনসিন পার্টটা প্র্যাকটিসের একটা ব্যাপার রয়েছে, অবশ্যই প্র্যাকটিস করবে। আনসিনটাও কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট মাধ্যমিকে ইংলিশে ভালো নাম্বার পাওয়ার জন্য। তো আনসিন পার্টটাও দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিলাম। রিডিং আনসিন অনেকগুলোই রয়েছে, অনেকগুলোই রয়েছে, তেত্রিশ যেটা দেখতে পেলাম যতদূর পর্যন্ত, যে দেখো প্রচুর, পঁয়ত্রিশ এরকম করে অনেক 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 দেয়া রয়েছে। এবং সেই সঙ্গে গ্রামার, তুমি গ্রামারও পাবে বিস্তারিতভাবে বইটিতে, গ্রামারের পার্টটাও কিন্তু বিস্তারিতভাবে পাবে, ঠিক আছে। তো দেখে নেবে তোমরা, সব জিনিসটা তো দেখা দেখানো সম্ভব নয়, আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রামাকে গ্রামারের তোমাদের যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিক পাবে, বিগত সালের প্রশ্ন তার সলিউশান পাবে, ঠিক আছে। সব কোনো বিষয়টা তোমার কিন্তু অসুবিধে হবে না এই বইটা আমি দেখে যতটুকু বুঝতে পারলাম। এরপর প্যারাগ্রাফের প্যারাগ্রাফ রাইটিং যে সেই পার্টটাও কিন্তু এই বইটাতে দেয়া রয়েছে যথাযথভাবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ আশা করি বিভিন্ন সালের যে প্রশ্ন তার সলিউশান, সেই সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে আপকামিং মাধ্যমিক এক্সামে সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। লেটার রাইটিং যা কিছু আছে দেখো প্রচুরভাবে খুব সুন্দরভাবে কিন্তু বইটায় দেয়া রয়েছে। এবং বাংলা দেখো মানেও দেয়া রয়েছে, যেমন ইংলিশটা দেয়া রয়েছে যাতে ছাত্রছাত্রীদের সুবিধা হয় সেই জন্য বাংলা অর্থটাও করে দেয়া রয়েছে। লেটার রাইটিং তুমি পাবে, তুমি নোটিশ রাইটিং পাবে বিভিন্ন টপিকের ওপর। সব জিনিসটা দেখানো সম্ভব নয়, যেগুলো দেখো একটু দেখে নাও, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। নোটিশ রাইটিং তুমি পেয়ে যাচ্ছ, এবং বাংলা অর্থ সহ। রিপোর্ট পাচ্ছ তুমি, দেখো রিপোর্ট, রিপোর্ট রাইটিং পেয়ে যাচ্ছ। মানে তোমাদের সিলেবাসে যা কিছু আছে সবই বইটায় পাবে, কোনো জিনিসটাই স্কিপ করে যাওয়া হয়নি। স্টোরি রাইটিং পেয়ে যাবে, বিভিন্ন বিগত সালের যে স্টোরিগুলো এসেছে, সেই সঙ্গে আপকামিং মাধ্যমিক এক্সামের জন্য যে স্টোরিগুলো গুরুত্বপূর্ণ সেই স্টোরিগুলো উত্তরসহ এবং তার বাংলা অর্থসহ পেয়ে যাবে। তুমি প্রসেস রাইটিং পাবে, তুমি প্রসেসিং রাইটিং পাবে, সেই সঙ্গে তুমি বায়োগ্রাফি রাইটিংও পেয়ে যাবে, ঠিক আছে। মানে একটা বইয়ের মধ্যে আমি যেটুকু জিনিস দেখলাম যে বায়োগ্রাফি রাইটিং পাচ্ছ, সেই সঙ্গে তুমি সলভ মাধ্যমিক কোশ্চান পেপার পাচ্ছ দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে বিভিন্ন প্রশ্ন তার সলিউশান তুমি পেয়ে যাচ্ছ এই বইটায়। তো এবার আমি বইটা সম্পর্কে গুটি কয়েক কথা বলেই ফেলি যে বইটি আমি তোমাদেরকে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। তো এই বইটাকে আমি প্রথমত বলতে পারি একটা গাইড বই হিসেবে তোমাদের সামনে মেনশান করতে পারি, মানে তোমাদের সহায়িকা বই বা একটা বেস্ট গাইড বই বলতে পারি। সেই সঙ্গে আমি কিন্তু এই বইটায় যেভাবে কোশ্চান সেট করা আছে, আমি কোশ্চান ব্যাংকের ভূমিকাটাও পালন করবে। গ্রামার সেকশানটা অনবদ্য করা হয়েছে, রাইটিং সেকশানটাও অনবদ্য করা হয়েছে। তো অ্যাকর্ডিং টু মি খুব সুন্দর একটা বই, পারচেস করতে পারো, নিজে দেখো খুলে, তারপর যদি তোমার ভালো লাগে সেক্ষেত্রে তুমি পারচেস করো। তো কেমন লাগলো বইটি অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবে। দেখাচ্ছে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।